উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ। ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে সস্ত্রীক কাঞ্চন মল্লিকের দাদাগিরি। এক আত্মীয়ের চিকিৎসা করাতে হাসপাতালে যান তৃণমূল বিধায়ক। আউটডোরে ভিড় থাকায় মেজাজ হারিয়ে বিভাগীয় প্রধানের সঙ্গে দুর্ব্যবহার করেন কাঞ্চন মল্লিক। এমনকি বিভাগীয় প্রধানকে বদলির হুঁশিয়ারিও দেওয়া হয় বলে অভিযোগ।
উনি ওনার ওয়াইফ একটা কিছু রিপোর্ট দেখাতে গেছে বা কিছু জিজ্ঞেস করেছে, তো উনি সেটার যথাযথ অ্যান্সার দিতে পারেনি, কারণ অলরেডি একটা পেশেন্ট দেখছিল, আমাদের যেটা সামনে হয়েছে। তো সেক্ষেত্রে কাঞ্চন মল্লিকের ওয়াইফ খুব মানে খুব খারাপভাবেই একটা বিহেভিয়ার করেছে স্যারের সাথে, ইভেন আঙুল তুলে কথা বলেছে, আর সাথে বলেছে যে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বা আপনার পুরো নাম, পুরোটা মানে উনি কাইন্ড অফ মানে দেখে নেবে, এরকম একটা ব্যাপার উনি একটা করছিল। বাট স্যারের এখানে কোনো দোষ ছিল না। এটা আমি বা আমার সঙ্গে ওখানে অনেক পেশেন্ট ছিল, আমি একা তো ছিলাম না, আরও 8-10 জন পেশেন্ট ছিল। তো সমস্তটা সবাই দেখেছে যে একজন কেউ রেকর্ডিং করতে চেয়েছিল, রেকর্ডিং করতে দেওয়া হয়নি। উনি কিছু রেকর্ডিং করতে চেয়েছিল, সেটা বলতে পারবো না উনি কী কারণে রেকর্ডিং করতে চেয়েছিল, বাট ওখানে স্যারের কোনো দোষ ছিল না। আর এখানে আমি 4 বছর ধরে আসছি, এখানে পোলাইট ব্যবহার এই স্যারের, দুজন স্যারের, আমি যে দুজন স্যারের আন্ডারে আছি, পোলাইট ব্যবহার নেই খুব একটা। তো আমার মনে হয় না এখানে স্যারের কোনো দোষ ছিল।
আপনি।